আসসালামু আলাইকুম দেশি ভাইরা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
চট্টগ্রাম
চট্টগ্রাম কোন জায়গায়?
রাঙ্গুনিয়া।
রাঙ্গুনিয়া। কত বছর ওমান?
এ আসি দুই হাজার এক সালে আসছি,
দুই হাজার এক সাল হলে কত বছর হয়েছে?
এই চব্বিশ বছর রান্নি
চব্বিশ বছর রানিং ওমানে। দেশে কয় বছর ছিলেন ছোটতন?
দেশে ছিলাম। বয়স তো হয়েছে বিয়াল্লিশ বছর বয়স হয়েছে।
বিয়াল্লিশ বছর বয়সে চব্বিশ বছর ওমান।
হ্যাঁ
বাকি দেশে কয় বছর অলি ভাই হিসাব করেন তো?
চল্লিশ বছরের ভিতরে মনে করতে চব্বিশ বাদ দিয়ে নিলে আর কত আর আঠারো।
আঠারো বছর দেশে ছিল।
হ্যাঁ,
তার মানে জক জগে টু যখন চকচকে আসিল দাড়ি মোছ উঠে নাই তখন আইছে।
ওই টাইমে দাড়ি মোছো উঠে নাই, তখন আসি।
আজকে চব্বিশ বছর কি কাজ করেন?
এ পয়লা অ্যাঙ্গেজ চাকরি করছি বাগানে, তারপরে এ ষোলো বছরে তো অ্যাঙ্গেজ চাকরি করলাম বাগানে।
হ্যাঁ, ষোলো ষোলো বছর মালিকের চাকরি করছেন।
তারপরে হ্যাঁ মালিকের অ্যাঙ্গেজ চাকরি করছি।
হ্যাঁ,
তারপরে ওইখান থেকে বাইরে দুই বছর সাপ্লাই কোম্পানিতে কাজ করছি মাস্কাট।
মাস্কেট।
এখন বাইরে আবার আজাদ ভিসা লাগাই এখন বাইরে ইউমিয়া কাজ করতেছি।
যখন অ্যাঙ্গেজ চাকরি করছেন তখন কেমন আছিলেন?
এখন অ্যাঙ্গেজ চাকরি করছি যে তেমন আরবাব পইলে আরবাব ভালো ছিল, পরে আরবাব খারাপ হওয়ার কারণে আরবাব টেনার জল করে ফেলছে।
টেনাচল করে ফেলছেন।
হ্যাঁ,
যখন আবার আপনি এই এঙ্গেজের পর যখন আবার বাইরে করছেন তখন কোম্পানি চাকরি করছেন,
কোম্পানি চাকরি করার পরে কোম্পানি এক মাসের বেতন দেয়, তিন মাসের বেতন আটকায় ফেলা, তিন মাসের বেতন দিলে ছ মাসের বেতন আটকায় ফেলা, ওই কারণে অ্যাঙ্গেজটা ওইটা সারে দিছে, ওইটা সারে দিছে।
ওইটাও ছাড়ে দিয়েছেন। এখন আজাদ ভিসা, নিজের ইচ্ছা যে কেমন হোক কেন করেন,
এখন আজাদ ভিসা যেইটা পারি ওইটা করি, কাজ নাই, সোনা বন্ধুর গান গাই, বাস, কোনো টেনশন ছাড়া।
হ্যাঁ, টেনশন ছাড়া।
হ্যাঁ
এখন যদি আপনার যদি অফার দেওয়া হয় যে এই অফারে কত টাকা করলে আপনি বাদ যাবেন কই, আর বিদেশ করতেন না,
হুম, এ ব্যাপারে ওরকম বেশি নাই। আমি ঠুকা ঠুঙ্গা টাঙ্গা কিছু পয়সা অর্থাৎ বাড়িতে যাইয়া কিছু একটা করতে পারি মতো ওরকম কিছু হইলে আমি বাড়িতে চলে যাব।
বাড়িতে চলে যাবেন।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে তিনজন,
তিনজন। ছেলে কয়টা মেয়ে কয়টা? এর ভিতরে দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। হুম,
যাক আলহামদুলিল্লাহ। আজকে গরম কেমন পড়ছে?
আজকে গরম পড়ছে, মরা বহুত গরম পড়ছে আজকে, বহুত গরম।
আজকে বহুত গরম পড়ছে। তা এখন যারা নতুন করি, এখন নাকি ওমানের বিষয় বন্ধ?
এখন উমাসে ওমানের ভিসা বন্ধ, মোটামুটি কামের কিছু আস্তে আস্তে সাইডে বাইরব।
হুম
তবে আমি মনে করি বাংলাদেশে যারা আছে ওমান আসবার জন্য যারা চাইতেছে, বাংলাদেশে রিক্সা চালাইলেও বহুত ভালো আছে, ওমান না আসি।
হুম
আর যদি টাকা পয়সা কিছু আর্থিক সমৃদ্ধি ভালো থাকে তাহলে অন্য কান্ট্রিতে যাওয়াটা এটাই ভালো, ওমান না আসে।
ওমান আসছে তো ওমান তো সবাই না আসতে কইতেছেন, আপনি কেন চব্বিশ বছর? এটা তো অনেকে কইতে পারে, যখন ভিডিও দেখবো তখন কইতো না যে তুমি তো মানা করো।
আমি ধরো হ্যাঁ আমি ওমানত আসছি, আসার কারণে এখন বাজি গেছি।
ওই কারণে একে একে তিন চারবার আরবাব পাল্টাইছি,
তিন চারবার আব্বা পাঠাইছেন।
আলরা আরবাব পাল্টাইছি, ফালানো এখন চিন্তা করতেছি মানে বহুত বছর খাইছি, এখন আর ভালো লাগে না ওমান।
আর
এখন চিন্তা করতেছি ছেলে মেয়েও বড় হইতেছে, মানে একটা যদি ছেলে লাইন করতে পারি, একটা ছেলে আনি কোনো একটা ভালো প্রতিষ্ঠানে যদি কিছু করে দিতে পারি তাহলে আমি চলে যাব।
হুম মাসে কত পাঠাতে পারেন? নিজে খায় মালিকের টাকা দিয়ে কত পাঠাতে পারেন?
কোনো মাসে তিরিশও দিতে পারি, কোনো মাসে পঁচিশও দিতে পারি, কোনো মাসে বিশও দিতে পারি, কোনো মাসে দশও হয়।
দশ হয়।
হ্যাঁ,
সবগুলো কি মানে কাজের উপর ডিপেন্ড করে?
সব কাজের উপর ডিপেন্ড।
আপনি কি কি কাজ জানেন?
আমি মেশনে কাজ করি আগে,
অনেকে দেখা গেছে আপনার অনেক কিছু লোক খুঁজে, মেশনের লোক খুঁজে, টাইলসের লোক খুঁজে।
না আমি টাইলস ম্যাচ জানি না, আমি মেশনের লোক।
ওস্তাদ, রডের কাজ জানেন?
হ্যাঁ,
ছাদের রডের
রডের আমি ছাদে রড ফেলাইতে পারি না, তবে এল টেল সব করে দিতে পারি।
এল সব করে দিতে পারেন?
হ্যাঁ, ডয়েন বুঝি না, ডয়েন বুঝলে তো আমি ফোরম্যানে হইতাম।
ড্রয়িং সব কিছু বুঝেন? ড্রয়িং আচ্ছা, মানে মোটামুটি সেন্টারিংয়ের কাজটা জানেন কিনা?
সেন্টারিংয়ের মোটামুটি সেন্টারিং, তাবুক, ফ্যালাস্টার এগুলো মোটামুটি জানি।
মোটামুটি জানেন।
হ্যাঁ, মানে তাবুক ফ্যালাস্টার জানি, সেন্টারিংও মোটামুটি জানি, তবে ডয়েন বুঝি না।
হুম আজকে কি আপনার কাজ আসিল?
আজকে কাজ দুই জায়গায় ছিল, মানে এদিকেও যাবো ওদিকে যাবো, লাস্টে কোনোটা হয়নি।
কোনোটাই হয় নাই।
হ্যাঁ, এদিকে যাবো না ওইদিকে যাবো, একটাও হয়নি, বাসায় ঘুমাইছি।
বাসায় ঘুমাইছেন? হুম আর যারা খাজুর বাগানে চাকরি করে তাদের অবস্থা কি বলেন? তারা অনেকে তো আইতো চায় খাজুর বাগানে, ওদের গরু ছাগলের কাজে।
না, যারা এঙ্গেজ চাকরি করে এখন বর্তমানে ওমান বাগানে চাকরি করে, কিন্তু মিন্নত হইতেছে বহুত।
হুম
তারপরও মোটামুটি আমরা যারা বাইরে কাজ করে ওদের থেকেও মোটামুটি বহুত ভালো আছে, অনেক ভালো আছে।
হ্যাঁ, যারা এঙ্গেজ তারা ভালো আছে,
তাদের ঘুমের থেকে উঠলে চাকরি, চাকরির কোনো টেনশন নেই।
টেনশন নাই।
না,
এখন তো অনেক লোক বেকার।
অনেক লোক বেকার, বহুত লোক আছে ওমানের মধ্যে খানার টাকা জোগাইতে পারে না, খানার টাকা জোগাইতে পারে না।
হ্যাঁ, খানার টাকা জোগাইতে পারেন না, কথাটা কি বাস্তব?
এটা বরাবর একশো হান্ড্রেড পার্সেন্ট।
অনেকে নাকি রুমের রুমের ভাড়াও দিতে পারে না।
আমি কালকে দেখলাম যে এখানে এখানে আসার পরে দেখলাম যে একটা লোকের আরেকটা লোকের রশি লইতেছে বানবার জন্য, রশি নিতেছে মানে রুমের ভাড়া দিতে পারে না।
রসিনের। হুম
রুমে আরো অন্য মানুষ যারা আছে তারা রুমের ভাড়া ওর থেকে দিছে ঘরের মালিকের দেওয়ার জন্য, ওই ও নিয়ে খেয়ে ফেলছে,
হুম
ও ভাঙি ফেলছে। ওই কারণে ওরে কইতেছে যে রুম কালকে রুম ছাড় দিবি, আমার টাকা দিবি, আর নাহলে ঠিক করে বান্ধি রাখবে।
ঠিক করে বাঁধে রাখবো।
হ্যাঁ
মানে বোঝা যাচ্ছে কি কাজ না থাকার কারণে মানুষের এই দুর্গতি।
হ্যাঁ,
অভাব অভাব অভাব,
হ্যাঁ, অভাবে। আরে অভাব। আর দেশের মানুষ তো কি চিন্তা করে?
টাকা তো আসতেছে।
বিদেশ আসলে টাকা।
দেশের মানুষ কি চিন্তা করে?
দেশের মানুষ চিন্তা করে টাকা আসতেছে, টাকা টাকার গাছ আছে।
টাকা আসতেছে, মাসের পনেরো বিশ তারিখ গেলে এদিকে তাকায় থাকে।
হুম, টাকা তো আসতেছে, টাকার গাছ আছে।
তা আপনি এত শুকাইছেন কেন? আপনি খানা পিনা খান না নাকি অভাবে আছেন?
ও
না, আমার কোনো অভাব নেই, আমার কোনো টেনশন নেই।
আপনি তো আগে আরেকটু মোটা সোটা ছিলেন দেখছি,
ছিলাম, এখন কাজ কাম একটু বেশি করি তো।
কাম কাজ বেশি পড়ে।
আজকে গরম কেমন লাগছে? আপনি তো আজকে গরমে ক্লান্ত গেছেন।
হ্যাঁ, গরম তো ক্লান্ত হয়ে গেছে, ঠিক আছে, গরম পড়ছে এখন, গরমের মৌসুম, গরম তো পড়বে, এখন কি আর শীত পড়বো
আজকে তো প্রচুর গরম পড়ছে। বাংলাদেশে গরম বেশি পড়ে নাকি এখানে গরম বেশি পড়ে?
না। এখানে হলো যাই মনে করেন যে এটা মরুভূমির দেশ, এখানে তো গরম বেশি পড়বে। বাংলাদেশে কেমনি? বাংলাদেশে গাছপালার দেশ, এই জন্য বাংলাদেশে একটু ঠান্ডা, দেশে একটু গরম বেশি হয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ফেরদৌস ভাই, ভালো থাকিয়েন, সবারই বলে দেন।
ওকে, আল্লাহ হাফেজ ভাই, সালাম
আল্লাহ হাফেজ।
দোয়া করি।
আলাইকুম।